নমস্কার, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা তো জানোই যে আমি একজন ছাগল পালক আর তার সাথে একজন ইউটিউব ভিডিও ক্রিয়েটর। ছাগল পালন সংক্রান্ত ভিডিওই আমি বানাই। তোমরা আমার চ্যানেল ভিজিট করলে দেখতে পাবে যে আমার চ্যানেলের যাবতীয় ভিডিও সবই ছাগল পালন সংক্রান্ত। আমি ছাগল পালন ছাড়া অন্য কোনো ভিডিও বানাই না। যেহেতু আমি এই কাজটা করি আর এই বিষয়টা নিয়ে আমি সবথেকে বেশি জানি, তাই এই বিষয়টা নিয়ে ভিডিও বানাতে আমার সবথেকে বেশি ভালো লাগে। বন্ধুরা, আমি দেশি ছাগলেই পালন করি, দেশি ছাগল ছাড়া অন্য কোনো ছাগল আমি পালন করি না, যেটাকে তোমরা ব্ল্যাক বেঙ্গল নামে চেনো। যদিও ব্ল্যাক বেঙ্গল বলতে কেবল কালো ছাগলকেই বোঝায় না, সাদা, কালো ও বাদামি এই তিনটে ছাগলকেই বোঝায়। আমি সেই ব্ল্যাক বেঙ্গল ছাগলেই পালন করি। আমি ছাগল পালন সংক্রান্ত অনেক ভিডিওই আমার চ্যানেলের মাধ্যমে আপলোড করেছি। আজ একটা নতুন ভিডিও বানাচ্ছি, নতুন বলবো না, এই বিষয়টা নিয়ে আমি আগে একটা ভিডিও বানিয়েছিলাম। তো যাই হোক, আমাকে আমার একজন ভিউয়ার্স কমেন্ট করেছিলেন যে দাদা, Fattening ফার্ম না Breeding ফার্ম কোনটা বেশি লাভজনক? যদিও এই বিষয় নিয়ে আমি ভিডিও দিয়েছি, তবে আমার টাইটেলটা ছিল যে মা ছাগল না খাসি ছাগল কোনটা পালন করা বেশি লাভজনক। তো যাই হোক, হয়তো অনেক দিন আগেই ভিডিওটা দিয়েছিলাম, তাই ওনার খুঁজে পেতে একটু অসুবিধা হয়েছিল। আমি আজকে আবার এই বিষয়টা নিয়ে ভিডিও বানাচ্ছি। দেখুন, Fattening ফার্ম না Breeding ফার্ম কোনটা করবেন সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে। দুটো ফার্মেই লাভজনক, তবে আপনি কি চাইছেন সেটা আগে দেখতে হবে। আপনি যদি Fattening ফার্ম করতে চান তবে Breeding ফার্ম আপনার না করাটাই ভালো, আর যদি Breeding ফার্ম করতে চান তাহলে Fattening ফার্ম না করাটাই ভালো। কারণ সম্পূর্ণ আলাদা দুটো জিনিস। দুটো জিনিসকে যদি আপনি একসাথে করেন তাহলে দুটোতেই আপনার লাভের পরিমাণটা কম হবে। লস হবে আমি বলছি না, কিন্তু লাভের পরিমাণটা কম হবে। কীরকম হবে সেই বিষয়টা নিয়েই আমি আজকে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করছি, তাই আপনারা শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখুন। সর্বপ্রথম আমি আপনাদের বলি যে Fattening ফার্ম আর Breeding ফার্ম কী জিনিস। সবার প্রথমে Breeding ফার্ম নিয়ে আলোচনা করছি। Breeding ফার্ম হলো আপনি পাঁচটা বা দশটা মা ছাগল রাখলেন, তার সাথে একটা বা দুটো মেল ছাগল রাখলেন। এবারে আপনার বাড়িতে বাচ্চা উৎপাদন হলো, সেই বাচ্চাগুলোকে আপনি হয় ছোটোতেই বিক্রি করবেন বা বড় করে বিক্রি করবেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। এবারে আপনি সেই বাচ্চাগুলোর মধ্যে যেগুলো মেল বাচ্চা সেগুলোকে খাসি করিয়েও বিক্রি করতে পারেন, আবার পাঁঠা রেখেও বিক্রি করতে পারেন, আবার ছোটো অবস্থাতেও বিক্রি করে দিতে পারেন। এটা সম্পূর্ণ আপনার ব্যাপার, আপনি কি করবেন না করবেন। আর যেটা Fattening ফার্ম সেটা হচ্ছে যে আপনি বাইরের থেকে ছোট ছোট মেল ছাগল কিনে নিয়ে এলেন। যেমন এইখানে আমার দুটো মেল ছাগল আছে, দেখুন এই দুটো, এই দুটোই মেল ছাগল। আপনি বাইরের থেকে এরকম সাইজের মেল ছাগল কিনে আনবেন। এই মেলগুলোর বয়স হচ্ছে দু মাস আড়াই মাস এরকম। এবারে আপনাকে দেখতে হবে যে সেই যে মেল বাচ্চাটাকে আপনি কিনে আনছেন সেই বাচ্চাটার গ্রোথটা কেমন হচ্ছে। আপনি যদি দেখেন যে তার বয়স অনুযায়ী সেটা ওভারওয়েট হয়ে যাচ্ছে, তাহলে সেটা Fattening ফার্মের জন্য একেবারে আদর্শ।
আবার যদি সেটা আন্ডারওয়েট হয় সেটা কিন্তু Fattening ফার্মের জন্য আদর্শ নয়। আপনাকে সেই জিনিসটা ভালো করে বেছে কিনতে হবে। আপনি যদি Fattening ফার্মের জন্য কিনতে চান তাহলে সেই বাচ্চাগুলো যেন ওভারওয়েট হয়, তাহলে আপনার সুবিধা। আর যদি আন্ডারওয়েট হয় সেক্ষেত্রে আপনার একটু অসুবিধা হবে বা আপনার লস হতে পারে। কীরকম লস হতে পারে? আপনি অনেক দিন ধরে সেই ছাগলটাকে পালন করবেন, তাকে বেশি খাবার দেবেন, তারপরে আপনি বিক্রি করবেন, সেক্ষেত্রে আপনার যেটা লাভের মার্জিন সেটা কমে যাবে। কিন্তু আপনি যদি Breeding ফার্ম করেন তখন আপনার মেলটা যেন ওভারওয়েট না হয়। কারণ একটা জিনিস আপনি মনে রাখবেন যে আপনার যে ফিমেলটা আছে সেই ফিমেলটার ওয়েট যদি দশ কেজি হয় তাহলে আপনার মেলটা যেন কুড়ি কেজি হয়, তার বেশি যেন না হয়। কুড়ি কেজি হলে তাদের যে মেটিং বা মিলনের ক্ষেত্রে সুবিধা হবে। কিন্তু যদি কুড়ি কেজির বেশি যদি তিরিশ কেজি হয়ে যায় তখন কিন্তু আপনি দেখবেন যে সেই মেল ছাগলটারও সেভাবে মেটিংয়ের জন্য কোনো ইচ্ছা জাগছে না। তাই আপনাকে দেখে নিতে হবে যে তা সেই মেলটার ওভারওয়েট না আন্ডারওয়েট। তবে Breeding ফার্মের জন্য মেলের চেহারা যত ছিপছিপে হয় তত ভালো, তবে সেই মেলটারও ব্রিডিংয়ের জন্য অনেকটা ইচ্ছা থাকে। আর Fattening ফার্মের ক্ষেত্রে যত ওভারওয়েট হয় ততই ভালো। এছাড়া আপনাকে দেখতে হবে যে আপনার জায়গা কেমন আছে। আপনার যদি জায়গা কম থাকে সেক্ষেত্রে আপনি Fattening ফার্ম করুন। কারণ কি? কারণ Fattening ফার্ম হচ্ছে আপনি বাইরের থেকে ছোটো ছোটো মেল ছাগল কিনে নিয়ে এলেন, সেগুলোকে খাসি করালেন এবং সেগুলোকে বড় করে বিক্রি করলেন। আপনি ছোটো ছোটো যে মেলগুলো কিনে আনবেন সেগুলো আপনি হয়তো দড়ি দিয়ে বেঁধে রাখতে পারেন বা একটা জায়গার মধ্যে ছেড়ে রাখতে পারেন। সেখানে আপনি বাইরের থেকে খাবার এনে দেবেন, আপনি দানা খাবার দেবেন বা ঘাস কেটে নিয়ে এসে দেবেন, গাছের পাতা দেবেন, এক জায়গার মধ্যেই সেটা হবে। কিন্তু আপনি যদি Breeding ফার্ম করেন, মানে আপনার ফার্মে যদি ফিমেল ছাগল থাকে তাহলে সেই ফিমেল ছাগলগুলোকে ঘোরার জন্য একটু জায়গা দিতে হবে, বাইরে চড়াতে নিয়ে যেতে হবে, বা চড়াতে নিয়ে না গেলেও আপনাকে তাদের ঘোরাফেরার জন্য জায়গা একটু রাখতে হবে। যত বেশি ঘোরাফেরা করবে তত ফিমেল ছাগলটা ভালো হবে আর তার বাচ্চাগুলো ভালো হবে। কিন্তু জায়গা কম থাকলে আপনার Fattening ফার্ম করাটাই সবথেকে বেস্ট। Fattening ফার্মে আরেকটা জিনিস কী হয়, আপনি খুব তাড়াতাড়ি ইনকাম পাবেন। আপনি বাইরের থেকে বাচ্চা ছাগল কিনে নিয়ে এলেন, এই গ্রাম ওই গ্রাম ঘুরে এখানে ওখানে সেখান থেকে আপনি চারিদিক থেকে ঘুরে ঘুরে সেখান থেকে সবথেকে ভালো যে বাচ্চাটা সেই বাচ্চাটাকে আপনি কিনে আনলেন আপনার ফার্মে, তারপরে সেটাকে আপনি খাসি করালেন, তারপরে আপনি তাকে যা খাবারের গড় তার থেকে বেশি খাবার দিলেন। যদি কাউকে পঞ্চাশ গ্রাম খাবার দেওয়ার দরকার হয় আপনি তাকে একশো গ্রাম দেবেন, যদি একশো গ্রাম দেওয়ার দরকার হয় আপনি তাকে দুশো গ্রাম দেবেন, দুশো গ্রাম দেওয়ার দরকার হলে আপনি তাকে পাঁচশো গ্রাম দেবেন। মানে যত বেশি খাবার দেবেন সেই ছাগলটার গ্রোথ তত বেশি হবে। আপনার উদ্দেশ্য হচ্ছে তাড়াতাড়ি ছাগলটাকে বিক্রি করে দেওয়া, ছাগলটা যেন বেশি দিন আপনার ফার্মে না থাকে। সেক্ষেত্রে আপনি একটা দু মাসের কি তিন মাসের বাচ্চাকে কিনে আনলেন, আপনার ফার্মে আরও তিন মাস চার মাস রেখে তারপরে বিক্রি করে দিলেন। আপনি যদি তিন হাজার টাকায় কিনে আনেন, আপনি মোটামুটি আরও চার পাঁচ মাস কি ছ মাস আপনার ফার্মে রেখে সাত হাজার টাকা আট হাজার টাকায় আপনি বিক্রি করে দিতে পারবেন। এক্ষেত্রে কম দিনে আপনি টাকা পাবেন। সেক্ষেত্রে আপনাকে ছাগল গরুর জন্য খরচ করতে হবে। আর আপনি যদি Breeding ফার্ম করেন সেক্ষেত্রে আপনার যে খাবারের খরচ সেটা লাগছে না, আপনি কম খরচে ছাগল পালন করছেন। তবে একটা ছাগলের বাচ্চা হওয়ার পর আপনি চাইলে দু মাস তিন মাস বয়সে সেই বাচ্চাগুলোকে বিক্রি করে দিতে পারেন। কম দিনে আপনি বাচ্চাগুলোকে বিক্রি করে দিচ্ছেন, হ্যাঁ সেক্ষেত্রে আপনার দামটা একটু কম হচ্ছে। আপনি যেটাকে এক বছর পর বিক্রি করতেন আপনি সাত হাজার আট হাজার দশ হাজার টাকা পেতেন, সেটা আপনি দু হাজার আড়াই হাজার তিন হাজার এই হিসাবে পাচ্ছেন। সেক্ষেত্রে আপনার লাভটা কম হলেও আপনি ইনকাম তাড়াতাড়ি পাচ্ছেন। আর লাভের কথায় যদি আসি, আমার মনে হয় দুটোই লাভজনক, এখানে লস কোনোটাই নেই। কারণ ছাগল পালন এমন একটা ব্যবসা যেখানে লস বলে কিছু হয় না, যা হয় সবই লাভ হয়। লস তখনই হয় যখন ছাগলটা আপনার মারা যাবে বা কেউ চুরি করে নিয়ে চলে যাবে, তখন লস হবে। তাছাড়া ছাগল পালনে লস হয় না, এটা মনে রাখবেন। আর যদি কোনো ফার্মার দুটো ফার্মেই করতে চায়, মানে Breeding ফার্মও করতে চায় আর Fattening ফার্মও করতে চায়, আমি তাকে বারণ করব। কেন বারণ করব? কারণ এখানে সম্পূর্ণ একটা নলেজের ব্যাপার আছে। আপনি Breeding ফার্ম নিয়ে একটা নলেজ রেখেছেন, এবারে Fattening ফার্ম করছেন তার সাথে, বা Fattening ফার্ম নিয়ে নলেজ রেখেছেন, আপনি তার সাথে Breeding ফার্ম করছেন, সেক্ষেত্রে আপনার দুটো একসাথে মানে গুলিয়ে মিশিয়ে যেতে পারে। এটার জায়গায় ওটা, ওটার জায়গায় এটা করতে পারেন। সেক্ষেত্রে আপনার যেটা লাভের পরিমাণ সেটা কিছুটা কম হয়ে যেতে পারে। হয়তো দেখছেন আপনি Fattening ফার্মেও দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট লাভ কম করছেন, আবার Breeding ফার্মেও দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট লাভ কম করছেন। কারণ একটা হয় কি, দুটোর জন্য আলাদা আলাদা আপনাকে পরিশ্রম করতে হয়, আলাদা আলাদা আপনাকে খরচ করতে হয়। কারণ মা ছাগলগুলোকে আপনি হয়তো খাবার কম দিচ্ছেন বা খাবার দিচ্ছেন না, কিন্তু যেগুলো খাসি ছাগল সেগুলোকে খাবার আপনাকে বেশি দিতে হবে। সেক্ষেত্রে দুটোর মধ্যে সম্পূর্ণ একটা পার্থক্য থেকে যাচ্ছে। আপনি যদি করতে চান, আপনাকে দুটোকে এমন জায়গাতে করতে হবে যেন একজন আরেকজনকে দেখা তো দূরের কথা, তারা যেন তাদের ডাক শুনতে পর্যন্ত না পায়, তবেই আপনি দুটো ফার্মে সফল হবেন। কিন্তু এটা আমার মনে হয় করাটা খুব একটা সম্ভব নয়। তাই আপনারা চেষ্টা করুন যেটা করবেন একটাই করতে হয়, Breeding ফার্ম করবেন তো Breeding ফার্ম করুন, বা Fattening ফার্ম করবেন তো Fattening ফার্ম করুন। আর ওই যে বললাম যে যেগুলো Fattening ফার্মের যে মেলগুলো যদি পাঁঠা থাকে সেগুলোর একটু চর্বিযুক্ত হলে ভালো হয়, কিন্তু যেগুলো Breeding ফার্ম সেই মেলগুলোতে যদি চর্বি না থাকে সেটা খুবই ভালো হয়। কারণ তারা যদি একটু চর্বিযুক্ত হয়ে যায় বা ওভারওয়েট হয়ে যায় তখন কিন্তু তাদের মিলনের ক্ষেত্রে সেভাবে ইচ্ছা থাকে না। তাই সবসময় চেষ্টা করুন আপনি যেটা করবেন একরকম করতে, দুরকম একদমই করতে যাবেন না। আশা করি আপনাকে আমি বোঝাতে পারলাম। যদিও এই বিষয়ে আমি ভিডিও আগে একটা দিয়েছি যে মা ছাগল না খাসি ছাগল কোনটা বেশি লাভজনক, তবে আমার মনে হয় যে Breeding ফার্ম সামান্য হলেও লাভজনক বেশি। কারণ কি? কারণ এখানে আপনার খরচ একদমই হয় না, পরিশ্রম খুব সামান্য। কিন্তু Fattening ফার্মের ক্ষেত্রে আপনার খরচ একটু বেশি হয়। আপনি সেই ছাগলগুলোকে খাবার দিচ্ছেন বাইরে থেকে কিনে এনে, তাছাড়া পরিশ্রমের ক্ষেত্রে আমি কম বলবো না, পরিশ্রম মোটামুটি একই রকম দুটোতে হয়। তবে আমার মনে হয় যে সামান্য হলেও Breeding ফার্মে লাভটা বেশি।
তাই এবারে সম্পূর্ণ আপনার ডিসিশান, আপনি কোনটা করবেন। আমি দুটোর ব্যাপারেই সম্পূর্ণ খোলামেলাভাবে আলোচনা করলাম। আপনি নিজে ডিসিশান নেবেন যে কোনটা আপনার পক্ষে সুবিধাজনক। যেটা আপনার পক্ষে সুবিধাজনক আপনি সেইটা করবেন। আমার পক্ষে Breeding ফার্ম হচ্ছে সুবিধাজনক, কারণ আমাদের এলাকাতে খোলামেলা জায়গা অনেক আছে। আমি যেখানে সেখানে ছাগল চড়াতে নিয়ে যেতে পারি, ছাগলের জন্য কোনো খাবারের খরচ আমার লাগে না। তাই আমার পক্ষে Breeding ফার্ম হচ্ছে সবথেকে সুবিধাজনক। হ্যাঁ, এটা নয় যে Fattening ফার্ম সুবিধাজনক নয়, Fattening ফার্মও আমার পক্ষে সুবিধাজনক, কিন্তু Breeding ফার্ম আমার মনে হয় আমার পক্ষে সবথেকে বেশি সুবিধাজনক। তাই সম্পূর্ণ ডিসিশান আপনার যে আপনি কোনটা করবেন। আশা করি আমার এই আলোচনাটি আপনার ভালো লাগলো। ছাগল পালন সংক্রান্ত আরও অনেক তথ্য পেতে আমার চ্যানেল ভিজিট করুন, সেখানে আপনি যে কোনো ধরনের ভিডিও পেয়ে যাবেন, তবে সবই দেশি ছাগল পালন সংক্রান্ত। আমি নিজে দেশি ছাগল পালন করি আর দেশি ছাগলের বিষয়ে আমি সবথেকে বেশি জানি আর বেশি ভিডিও বানাই। তাই যে কোনো বিষয়ে আপনি জানতে চাইলে আমার চ্যানেল ভিজিট করুন, এখান থেকেই আপনারা সমস্ত ধরনের তথ্য পেয়ে যাবেন। আর যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানান। সাথে সাথে না হলেও দু মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট বা এক ঘন্টা দু ঘন্টা পর হলেও আমি তার রিপ্লাই দেবো। আজকের মতো এই পর্যন্তই। এরপরে আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।